রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন শেখ হাসিনা।
সামনে এক মাস থেকে গেলে দেখো, এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
আবারও হামলার শিকার হলেন কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম।
ডক্টর ইউনুস, তোদের সময় শেষ। উপদেষ্টা সমন্বয়ক সারজিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তোদেরকে
পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মেয়েদের সম্মানহানি করেছিল। কেউ এখন দেশের জন্য কাজ করছে না, সবাই এখন দলের জন্য কাজ করছে। নতুন বোতলে পুরনো মদের আমদানি ব্যতীত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আর কোনো চেহারা নেই। পুলিশরা তাদের দল গুছাতে ব্যস্ত। আপনি যাদেরকেই ক্ষমতা দেন না কেন, এরা সবাই একরকম। এরা এদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা মানুষ মারতেও কুণ্ঠাবোধ করে না। কয়েকদিন পর বাবা মা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোলাপানে পড়াবেও না। চল্লিশের বয়সী একটা লোককে আপনি ছাত্র বলছেন, উনি নিজেকে ছাত্র দাবি করছে। উনাদের এত কনসার্ন ছাত্র রাজনীতি নিয়ে, তাদের আমাদের আন্দোলনের কারণে তারা বিবৃতি দিতে পারছে, নয়তো আরো তাদের গর্তেই থাকতে হতো।
দেশ পরিচালনা করার যোগ্যতা না থাকার দরুন তারা নিজেরাও বিপদে পড়েছে জায়গায় জায়গায়, এমনকি হয়রানির শিকার হচ্ছে। অপরদিকে দেশের সাধারণ জনগণ তো বিপদের মধ্যে রয়েছে, বিপদ থেকে উদ্ধার হয়নি। যদিও শুধু ক্ষমতার আসন দল পরিবর্তন হয়েছে, এখনও পর্যন্ত দেশের বিভিন্ন বিশৃঙ্খলা বিরাজমান থাকার কারণে এই উপদেষ্টারা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছেন, তারা কিন্তু নিজেরাই বিপদে। শুধু বিপদে না, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে তাদের উপর কি ভয়ঙ্কর একটি ঝড় ইতিমধ্যে বয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে থাকবে। তার সাথে সাথে ইতিমধ্যে আওয়ামী লীগদের বিক্ষোভ চলছে, যেখানে হাসিনাকে অতি শীঘ্রই বাংলাদেশে আনবে এমন চেষ্টা চালিয়ে যাচ্ছে। সব কিছু মিলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কাজ করছে না, সবাই এখন দলের জন্য কাজ করছে। পুরো বাংলাদেশ এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর তাকিয়েছে। পুলিশরা তাদের দল গুছাতে ব্যস্ত। আপনি যাদেরকেই ক্ষমতা দেন না কেন, এরা সবাই একরকম। এরা এদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা মানুষ মারতেও কুণ্ঠাবোধ করে না। ছাত্রলীগের টোকাইরা আমাদেরকে মারলো, ওই দিন ছাত্রদল কোথায় ছিল? যে যদি আপনার নৈতিকতার জায়গা থাকে, নিজেকে মদ হিসেবে প্রমাণ করা, প্রকাশ করা বাদ দিয়ে দিন, দেশের জন্য কাজ করুন। নতুন বোতলে পুরনো মদের আমদানি ব্যতীত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আর কোনো চেহারা নেই। আপনি যাদেরকেই ক্ষমতা দেন না কেন, এরা সবাই এক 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 রকমই। আমি জানি আমার এ কথার পর আমাকে ওপেনলি গালি দেওয়া হবে, তবুও আমি বলছি যে যদি আপনার নৈতিকতার জায়গা থাকে, তাহলে নিজেকে মদ হিসেবে বিবেচনা করা বাদ দিয়ে দিন, নিজেকে মদ হিসেবে প্রমাণ করা, প্রকাশ করা বাদ দিয়ে দিন, দেশের জন্য কাজ করুন। আপনি কাকে ছাত্র বলছেন? চল্লিশের বয়সী একটা লোককে আপনি ছাত্র বলছেন?
Number Three,
আমাদের আন্দোলনের কারণে তারা বিবৃতি দিতে পারছে, নয়তো আরও তাদের গর্তেই থাকতে হতো। তারা গর্তেই থাকতে অভ্যস্ত ছিল। আর মানে ওই যে বললাম না, চর্চা না করতে করতে মানুষের যে কথা বলার ঢং সেটা কমে যায়। কিভাবে উনচল্লিশ বছর বয়সে একটা লোক ছাত্র থাকতে পারে আর সে এই ধরনের বিবৃতি দিতে পারে? আমার তো মনে হয় যদি অদূর ভবিষ্যতে ছাত্রলীগ বা ছাত্র শিবির কেউ আবার এই ক্যাম্প, আপনারা তো বলতেছেন যে তলে তলে, কেউ যদি তলে তলে আসলেই এজেন্ডা বাস্তবায়ন করে ছাত্রলীগ ছাত্র দলের, তখন সাধারণ শিক্ষার্থীদেরকে প্রয়োজন হবে তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য।
number four,
আপনারা তেরো বছর কোথায় ছিলেন? যখন ছাত্রলীগ তেরো বছর ধরে আমাদেরকে বেধড়কভাবে অপমান, নির্লজ্জের মতো মেয়েদের হিজাব ধরে টান দিয়েছে, তখন ছাত্রদল কোথায় ছিল? এটা একটা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা শিক্ষা চর্চা করা হয়, গবেষণা চর্চা করা হয়। তারা দল রেখে যদি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসে, তাদের কোনো অধিকার থেকেই তাদেরকে বঞ্চিত করা হবে।
number five,
পুলিশের সহায়তায় ছাত্রলীগের নেতাকর্মীরা, ছাত্র দলের নেতাকর্মীরা ঢুকে ঢুকে মেয়েদেরকে বেধড়ক পিটুনি দেয়। তো ওইখানে গত মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় ওই কালো রাতটা যখন আমরা মানে উদযাপন করি বা কালো রাতে আমরা প্রদীপ প্রজ্বলন করি, তখন আসলে আমাদেরকে জানান দেওয়া হয় যে শুধুমাত্র ওই রাতে ওখানে পুলিশ পেটায়নি, সাথে গণধর্ষণও করেছিল। তো বিষয়টা নাকি ভুল বা মিথ্যে ছিল। তো যাই হোক, এরা দলে দলে এসে সবসময় ইতিহাস বিকৃত করে, আর জনসাধারণ সে বিকৃতি ইতিহাস গেলে গিলে চর্চা করার পর একদল ক্ষমতা থেকে চলে গেলে আরেক দল এসে আমাদেরকে তা নিয়ে হুমকি ধমকি দেয়।
number six.
আমার সোনার বাংলা বলা হয়েছে, বাংলাদেশ না।
ডক্টর ইউনূস, তোদের সময় শেষ।
আমিও চাই যে
উপদেষ্টা সমন্বয়ক সারজিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তোদেরকে
লাইভে এসে ওপেন থ্রেট দিচ্ছে এই লোকটি। ডাক্তার মোহাম্মদ ইউনুস, উপদেষ্টা আসিফ ও নাহিদ, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে কড়া ভাষায় গালাগালি করছেন তিনি।
সমন্বয়ক সারজিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তোদেরকে দেশ থেকে বেরোতে দিব না তো, এয়ারপোর্ট ঘেরাও দিতাছি, তোরা যাতে পালাইতে না পারস। তোদের বিচার অল্প থেকে শুরু করে এতটুক পর্যন্ত কর্ম।
পাঁচই আগস্ট মহাসংগ্রামের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, যার শুরুটা হয়েছিল জুলাই মাসের কোটা আন্দোলনের মধ্যে দিয়ে। তারপর ধীরে ধীরে মহা আন্দোলনের রূপ নেয় এই সামান্য কোটা আন্দোলনটি। এক পর্যায়ে গিয়ে সরকারের পতন ঘটে। এরপর সতেরো জন উপদেষ্টা নিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা।
তোদের বিচার অল্প থেকে শুরু করে এতটুক পর্যন্ত কর্ম। শালা, তোরা কি পাইছস? দেশটা তোদের বাপের, এই দেশের মাটি বঙ্গবন্ধুর মাটি।
আবারও হামলার শিকার হলেন কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। এই নিয়ে চতুর্থবারের মতো হামলা হলো তার উপর। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোটা সংস্কার আন্দোলনের পর এবার আন্দোলনে নেমেছে সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীরা। তবে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের উপর এতটা নির্মম অত্যাচার করা হয়নি যতটা করা হচ্ছে পঁয়ত্রিশ প্রত্যাশীদের উপর। গতকাল আন্দোলনকারীদের উপর টিয়ারসেল নিক্ষেপ এবং গুলি চালায় পুলিশ সদস্যরা। পুলিশের গুলিতে আহত হয় দুই আন্দোলনকারী। পুলিশের এই বেপরোয়াভাবে গুলি চালানোকে কেন্দ্র করে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে গণভবনের দিকে এগিয়ে যেতে থাকে। এক পর্যায়ে কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলমকে নিচ থেকে পাথরের টুকরো নিক্ষেপ করলে মাথা ফেটে যায় সার্জিস আলমের। জানা গেছে, পঁয়ত্রিশ প্রত্যাশীদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারাই কিন্তু এখন উপদেষ্টা হয়েছে। তার মধ্যে এই সার্জিস আলম এমনকি হাসানাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আপনারা জানেন তারা কিন্তু সমালোচনা ইতিমধ্যে তাদেরকে নিয়ে দেশের মানুষজন করছে। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে তারা এই পরিচয় ইতিমধ্যে তারা দিয়েছে যে তারা যোগ্যতাহীন, তাদের ভিতরে যোগ্যতা নাই, তারা দেশ পরিচালনা করার দায়িত্ব তারা পালন করতে পারছে না। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা থেকে শুরু করে মারামারি, এমনকি দেশে আগে যে সমস্ত বিষয় ছিল দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে সব কিছুতে কোনো পরিবর্তন আসেনি, এমনকি অবনতি হচ্ছে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু মানুষ একথাই বলছে তাদের এই যোগ্যতা না থাকার কারণে আজ দেশের এই পরিস্থিতি, তারা নিজেরাও শান্তিতে নাই, দেশের জনগণও শান্তিতে নেই। প্রিয় দর্শক, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনি কোন দলকে সাপোর্ট করেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত? অবশ্যই আপনার স্থান থেকে আপনার এই মূল্যবান মতামতগুলো আমরা আশা করছি অবশ্যই আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে আপনি কোন দলকে সাপোর্ট করেন। প্রিয় দর্শক, এ বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।